ঘরের জানালা আর দরজা যদি খুলে রাখেন, এরপরে এসি একটার কাছে একশোটাও যদি ওপেন করেন, এরপরেও আপনি এসির শীতল হাওয়া পাইতে পারেন না, কারণ আপনার ঘরের জানালা দরজা বন্ধ নয়। ঠিক ওই রকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সামান্য নেক আমলের বদলাও যদি আপনি পেতে চান, তাহলে নেক আমল হলো এসির মতো আর গুনাহ হলো দরজা জানালা খোলা রাখার মতো। এই জন্য আপনি গুনাহের কাজ চালু রাখবেন, পাশাপাশি নেকির আমলও করবেন। ওই নেকির আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছবে না, বা ওই নেকির দ্বারা আপনি ফায়দা পেতে পারেন না যতক্ষণ পর্যন্ত গুনাহের দরজার জানালা বন্ধ না করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গুনাহের কাজ আগে বন্ধ করতে হবে। বলতেছিলাম হুজুর আপনি বলতে পারেন গুনাহের কাজ বন্ধ করব, তো কোন গুনাহটা আগে ছাড়বো? গুনাহ তো অনেক রকমের আছে, কবিরা, সগিরা, জাহিরি, বাতিনি, শিরকি, বেদাতি, তাহলে কোন গুনাহটা আগে ছাড়বো? তবে এই ব্যাপারে আমি আপনাকে বলবো না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের ভিতরে বলেন, সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি হাজার হাজার লক্ষ লক্ষ বার সগীরা গুনাহ করছো, কিন্তু তোমার নেকির আমলের ভিতরে যদি কোনো কবিরা গুনাহ না থাকে, এই কবিরা গুনাহ না থাকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির সগীরা গুনাহগুলো এমনিতেই মাফ করে দিব। সুবহান। শর্ত হলো আপনাকে আমাকে কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। এই জন্য আপনি হাজার বার লক্ষ বার যদি সগীরা গুনাহ করেন, কিন্তু দিনের ভিতরে যদি একবার মাত্র কবিরা গুনাহ করেন, ওই কবিরা গুনাহটা এমন গুনাহ যেই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা ছাড়া মাফ করেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জানায়া দিলেন, যদি তোমরা নিজেদের সগীরা গুনাহ মাফ করাইতে চাও, তাহলে বড় বড় কবিরা গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো। সুবহান। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কবিরা গুনাহগুলো কি কি একটু বলে দেন, আজ থেকে আর কবিরা গুনাহ করব না। আমি আপনাদেরকে সবগুলো কবিরার গুনাহ লিস্ট ধরে ধরে শোনাইতে পারবো না, তবে আল্লাহর পয়গাম্বারের হাদিস থেকে তিনটা কবিরা গুনাহের কথা বলবো, যেই তিনটি গুনাহ থেকে আপনি বাঁচতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ থেকে বাঁচা সহজ করে দেয়। সুবহান।
আল্লাহর নবী একদিন মসজিদে নববীর দেওয়ালের সাথে হেলান দিয়ে টেক লাগাইয়া বসেছিলেন, সাহাবীরা সামনে ছিল। হঠাৎ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা হয়ে বসলেন। এরপরে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা কি জানো তিনটা গুনাহ এমন আছে যেই তিনটে গুনাহ পৃথিবীর ভিতরে সবচাইতে বড় গুনাহ? সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই তিনটা গুনাহ কি কি আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহর পয়গাম্বার সাহাবীদেরকে বললেন, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া শাহাদাতুজ জুর। আল্লাহর পয়গাম্বার বলেন, তিনটি গুনার ভিতরে এক নাম্বার মারাত্মক গুনাহ সেটা হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা। নাউজুবিল্লাহ জোরে বলেন। দুই নাম্বার গুনাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে বেয়াদবি করা, মা বাবার অবাধ্য হওয়া। আল্লাহর পয়গাম্বার তিন নাম্বার গুনাহের কথা বললেন ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া অথবা মিথ্যা কথা বলা। এই তিনটা গুনাহ হলো সবচাইতে জঘন্যতম গুনাহ। মিথ্যা কথা তো এমন গুনাহ, আল্লাহর রাসূল বলেন আল কিসবু উম্মুল খতিআ, মিথ্যা কথা হলো সকল গুনাহের মা। নাউজুবিল্লাহ। তার মানে সকল গুনাহের জন্ম নেয় মিথ্যা কথার থেকে। এই জন্য কোনো ব্যক্তি যদি মিথ্যা কথার থেকে বাঁচতে পারে তো অন্য অন্য গুনাহ থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যায়। এজন্য মুসলমান আমরা কখনো মিথ্যা কথা বলবো না, বিশেষ করে রমজান মাসে তো বলাই যাবে না, কারণ আপনি জবান দিয়া যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনার জবানের রোজা নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মহিলা হাতের ভিতরে একটা খেজুর নিয়ে একটা বাচ্চাকে ডাকতেছিলেন আর বলতেছিলেন, এই বাচ্চা তুমি এদিকে আসো, তোমাকে একটু আদর করব। আল্লাহর রসুল একটু দূর থেকে দেখতেছিলেন মহিলার কর্মকাণ্ড। কিছুক্ষণ পর আল্লাহর রসুল মহিলাটাকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি যে এই বাচ্চাটাকে ডাকতেছো আদর করার জন্য আর বলতেছো তোমার হাতের ভিতরে খেজুর আছে, আসলে কি সত্যি তোমার হাতের ভিতরে খেজুর আছে? মহিলাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার হাতের ভিতরে খেজুর। আল্লাহর পয়গাম্বার বললেন, ফাবিহা, এটা তো ঠিক আছে, কিন্তু তোমার হাতের ভিতরে যদি খেজুর না থাকতো আর বাচ্চাটাকে আদর করার জন্য, বাচ্চাটাকে একটু মহাব্বত করার জন্য তুমি মিথ্যা কথা বলে যদি ডাকতা, তাহলে এই মিথ্যা কথা বলার কারণেও কমাস কম সাত হাজার বছর তোমাকে জাহান্নামের আগুনে পুড়তে হতো। নাউজুবিল্লাহ। একটা মিথ্যা কথা বলার কারণে কমাস কম সাত হাজার বছর জাহান্নামের আগুনে পুড়তে হয়। আমাদের দেশের মা বোনদের ভিতরে একটা বদ অভ্যাস আছে, দেখবেন রাত্রির বেলা বাচ্চা যখন ঘুমায় না, আল্লাহর পয়গাম্বার এবং ওলামা একরাম বলেন, বাচ্চার কানে কানে তখন দরুদ শরীফ পড়তে থাকো, অথবা সূরায়ে ফাতিহা আয়াতুল কুরসি পড়ে পড়ে তাদেরকে ফুৎকার দাও। কিন্তু আমরা কি করি, বাচ্চা কাঁদতেছে তখন আমরা বাচ্চার কানে মিথ্যার সবক দিয়ে দেই। আমরা বলি ওই যে বাঘ আসলো, শিয়াল আসলো, ভূত আসলো, বলে কি বলি না? ওই যে সাপ আসলো, তার মানে ভয় দেখাইতে থাকি। আসলেই তো বলুন তো দেখি ওগুলো কি সত্যি আসে? আসে না। কিন্তু মিথ্যা কথা বলে বলে বাচ্চাদেরকে ভয় দেখাই। ওই যে মার জবান থেকে মিথ্যা কথাগুলো বের হলো, ওখান থেকেই বাচ্চার মিথ্যা কথা বলার সূত্র শুরু হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? কারণ মা যদি ভালো হয় তো সন্তান ভালো হয়। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, কথাই কথাই মিথ্যা বলা যাবে না। আমাদের দেশের সমাজের ভিতরে মুসলমানদের ভিতরে একটা বদভ্যাস আছে, তিনজন পাঁচজন সাতজন একসাথে বসে গল্প করতে করতে হঠাৎ করে বানায় একটা মিথ্যা কথা বলে, পরে বলে কি একটু হাসানোর জন্য বললাম, বলে কি বলে না? এই যে হাসি ঠাট্টা করার জন্য যদি আপনি একটা মিথ্যা কাহিনী বলেন, এটার জন্য আপনাকে সাত হাজার বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষ্যও দেওয়া যাবে না। মুসলমান ভাইরা আমার, লম্বা আলোচনা ওইদিকে যাব না, সময় যেহেতু শর্ট, এই জন্য হাদিস থেকে একটা ওয়াকিয়া ছিল বলার, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাদের সামনে আলোচনাটা করলাম না। দ্বিতীয় নাম্বার হলো মা বাবার সাথে বেয়াদবি করা। আল্লাহ রসুল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের ভিতরে বলেন, কোন সন্তান যদি মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবা যদি সন্তানের উপর নারাজ হয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। নাউজুবিল্লাহ। মা বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানের উপর সন্তুষ্ট হয় না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও তার উপর সন্তুষ্ট হয় না। নাউজুবিল্লাহ। তার কোনো ইবাদত বন্দেগীও আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য আল্লাহ আল্লাহর পয়গাম্বার বলেন, তিনটা গরম গুনাহ বড় বড় গুনাহ, তার ভিতরে দুই নাম্বার হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে বেয়াদবি করা। এজন্য খবরদার, মা বাবার সাথে কখনো বেয়াদবি করবেন না। মা বাবার সাথে বেয়াদবি করার কারণে কি পরিণতি হয় এ সম্পর্কে অনেক ওয়াকিয়া আছে, কিন্তু জুমার বয়ানে এগুলো শোনানো সম্ভব না। এজন্য মেহেরবানি করে আপনাদেরকে একটা কথাই বলবো, রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা নেওয়ার মাস। আল্লাহর পয়গম্বর বলেন, এই মাসে তোমরা বেশি বেশি করে কয়েকটা কাজ করো, তার ভিতরে একটা হলো তোমরা গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা করো। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইতে থাকো, তার মানে মাগফিরাত কামনা করো আর জান্নাতের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করো।
আর একটা নেকির আমলের কথা আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বলছেন, এ কথাটা সামনে বলবো। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর পয়গম্বর যেই তিনটা গুনাহ থেকে বাঁচার কথা বললেন, তার ভিতরে এক নাম্বার গুনাহ যেটা ছিল আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা মানে, এটা বোঝানোর জন্য আপনাদের সামনে দুইটা মেসাল দেই। মনে করেন আপনাদের এই চরনেকলার ভিতরে একজন ব্যক্তি খুব অসুস্থ হয়ে গেল, প্রাথমিক চিকিৎসা সে করছে, এরপরে থানা লেভেলের, জেলা লেভেলের যতগুলো ক্লিনিক হাসপাতাল আছে সবগুলো চিকিৎসা শেষ করছে। শেষ পর্যন্ত মনে করেন আপনার আমাদের বাংলাদেশের একটা ক্লিনিক খুব নাম চলতেছে, যেটা পপুলার ক্লিনিক বলে, কথা বলেন ঠিক কিনা? ওনার বাড়ি হলো সারিয়াকান্দি বগুড়াতে, আমি ওনার এলাকাতে ইমামতি করতাম। তো যাই হোক, আপনি পপুলার ক্লিনিকে চলে গেলেন, ওখানে যাওয়ার পরে আপনি চিকিৎসা নিলেন, সেখানে ভালো একটা ডাক্তার দেখাইলেন। এখন ডাক্তার আপনাকে চিকিৎসা দেওয়ার পরে আপনি একটু সুস্থতা বোধ করলেন। এখন বলেন তো দেখি, এই সুস্থতা আপনাকে কে দান করলো? খুব ভালো করে বুঝে শুনে বলেন, আল্লাহ দান করছে তো? এখন অনেকেই বলে কি, আহা, এই পপুলার ক্লিনিকের এই ভালো ডাক্তারটা যদি না থাকতো তাহলে আমার বাবার অথবা আমার ভাইয়ের অথবা আমার নির্ঘাত মৃত্যু হতো, এই ভালো ডাক্তার থাকার কারণে আমি মৃত্যুর থেকে বেঁচে গেলাম। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আচ্ছা বলেন তো দেখো, মৃত্যুর থেকে বাঁচানোর মালিক কে? অসুস্থতা এবং সুস্থতা দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু আমি আর আপনি ডাক্তারকে রবের সমপরিমাণ বানায় দিলাম, আল্লাহর যোগ্যতা, আল্লাহর গুণ আমি ডাক্তারের ভিতরে দিয়ে দিলাম। তার মানে আল্লাহ আমাকে বাঁচাইতে পারে, আল্লাহ মারতে পারে। এখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ গুণটাকে ডাক্তারের ভিতরে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরিক করে বললাম, এই ডাক্তার যদি না থাকতো তাহলে আমার নির্ঘাত মৃত্যু হতো। নাউজুবিল্লাহ। এটাকে বলা হয় শিরিক। মনে করেন আপনি চরনেকলার থেকে ঢাকা যাচ্ছেন, একটা বাসের ভিতরে উঠছেন, ডাক্তার আপনি বাসের ভিতরে ওঠার কারণে ঢাকা শহরের ভিতরে যাইতেছেন, কিন্তু ঘটনাক্রমে রাস্তার ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার মতো, হঠাৎ করে ড্রাইভারটা গাড়িটাকে ঘুরাইয়া দিল। এখন আপনি প্যাসেঞ্জার গাড়ির ভিতরে বসে বসে বলতেছেন, হা, ড্রাইভারটা যদি ভালো না থাকতো, এটা যদি চতুর না হতো তাহলে নির্ঘাত আজকে মৃত্যু হতো। ড্রাইভারটা একটু চালু হওয়ার কারণে, সে যোগ্যতা অর্জন করার কারণে মৃত্যুর থেকে বেঁচে গেলাম। আসলে বলেন তো দেখি, ড্রাইভার তো চালাইতেছে গাড়ি, কিন্তু ড্রাইভারকে চালাইতেছে কে? আল্লাহ। তাহলে এই অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে কে বাঁচাইয়া দিল? কিন্তু আমরা কি বলি, ড্রাইভার বাঁচাইয়া দিল নাকি? এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণটাকে ড্রাইভারের ভিতরে দিয়ে দিলেন, এই কারণে আপনার এই কথার মাধ্যমে শিরক গুনাহ হয়ে গেল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর ইন্না শিরকা লা যুলমুন আযীম, দুনিয়ার ভিতরে সবচাইতে বড় জুলুম আমার প্রতি এবং সবচাইতে বড় গুনাহ হলো শিরিক। নাউজুবিল্লাহ। এজন্য এই শিরিক গুনাহ থেকে আল্লাহ আমাদের বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন।
বনি ইসরাইলের ভিতরে একটা ঘটনা আছে, আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে বারবার শোনাইছেন এই ঘটনাটা। ওই দেশের একটা জালেম বাদশা ছিল, তার একটা নিয়ম ছিল, রাস্তার চার মাথার মোড়ে একটা মূর্তিকে দাঁড় করায় রাখতো, আর মূর্তির দুই পাশে দুইটা জল্লাদ থাকতো। ওই রাস্তা দিয়ে কোনো ব্যক্তি গেলে ওই মূর্তির নামে কিছু দান করতে হইতো, যদি দান না করতো তাহলে তাকে কতল করে দেওয়া হতো। ঘটনাক্রমে একদিন ওই রাস্তা দিয়ে একজন কালেমাওয়ালার আগমন, মাথার ভিতরে পাগড়ি, গায়ের ভিতরে জুব্বা, হাতের ভিতরে তসবিহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম স্মরণ করতে করতে চার মাথার মোড়ে এসে পড়ছে। কিন্তু ওই যে মূর্তির দুই পাশে দুইটা জল্লাদ দাঁড় করায় রাখছে বাদশা, এবার জল্লাদ দুইটা কালেমাওয়ালাকে দাঁড় করায় দিছে। ডাক দে বলে, কালেমাওয়ালা, তুমি যদি এই রাস্তা দিয়া নিরাপদে যাইতে চাও তাহলে কমাস কমে এই মূর্তির নামে কিছু না কিছু দান করে যাইতে হবে। এখন বলেন তো দেখি, মূর্তির নামে দান করা হালাল না হারাম? খুব ভালো করে বুঝবেন, হালাল না হারাম। এই জন্য আল্লাহর পয়গাম্বার বলেন, শিরিক গুনার ভিতরেও কিছু বাক আছে। একটা হলো শিরিক ফিল খয়রাত, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে দান না করে অন্য কারো নামে দান করা। মনে করেন যুবক ভাইরা শাহজালালের মাজারে চলে গেছে একটু বেড়াইতে, ওখানে গিয়ে শাহজালালের মাজারে গিয়ে একশো টাকা দান বাক্সের ভিতরে দেয়ার বলে, আল্লাহ তুমি আমার মনের আশা পূরণ করো, অনেক মহিলাকে আমি ভালোবাসি, ওর সাথে যেন আমার বিয়া হয়। আচ্ছা বলেন তো কি, এই যে একটা দান করলো, এই দানটা কি হালাল না হারাম? শিরক ফিল খয়রাত, তার মানে খয়রাত করে দান করেও সে শিরিক গুনাহ করলো, নাউজুবিল্লাহ জোরে বলেন। এরপর দোয়াটা যে করছে এটা কি হালাল না হারাম? দোয়াটা যে করছে এটাও তো হারাম। এই জন্য অবৈধ জিনিসের জন্য দোয়া করাও হারাম। এই জন্য শিরিক ফির দোয়া এটাও আছে, দোয়ার মাধ্যমেও শিরিক হয়। যেই জিনিসটা হালাল না হারাম, এই হারাম জিনিসটা দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়াও হারাম, এটাও একটা শিরিক গুনাহ। আরেকটা হলো শিরিক ফিল খয়রাত, মানে আল্লাহ রাস্তায় দান করার পরেও কোনো মানুষের শিরিক গুনাহ হয়। যেমন আপনি আল্লাহ রাস্তায় দান না করে মূর্তির জন্য দান করে দিলেন, পূজা মণ্ডপে দান করলেন, হিন্দুদের অনুষ্ঠানে দান করলেন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের স্পষ্ট একটা আকীদা হলো, মুসলমান ধর্মের কোনো ব্যক্তি ভিন্ন ধর্মের সহযোগিতা করতে পারবে না, ভিন্ন ধর্মের কাছ থেকে ইসলাম ধর্মের কোনো সহযোগিতাও নিতে পারবে না। মনে করেন আপনি মসজিদ বানাইতেছেন, হিন্দুর কাছ থেকে এক হাজার টাকা সে দান করলো আর আপনি নিয়ে নিলেন, এটা কি নেওয়া যাবে? কারণ মসজিদ এটা ব্যক্তিগত ঘর না ধর্মের ঘর? ধর্মীয় কাজ, ধর্মীয় কাজের জন্য ভিন্ন ধর্মের থেকে সাহায্য সহযোগিতা নেওয়া যাবে না। তবে হ্যাঁ, দুনিয়াবি কোনো কাজে সহযোগিতা সাহায্য এটা করা যেতে পারে।
মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, দান করার কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দান করেন। বিশেষ করে রমজান মাসে আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল রমজান মাসে বেশি বেশি দান খয়রাত করতেন, সাহাবীরাও করতেন, তাবে তাবিরাও করতেন, সকলেই করতেন। আমরাও কি করব? রমজান মাসে বেশি বেশি করে দান খয়রাত করবো ইনশাল্লাহ। রমজান মাসে দান খয়রাতের ভিতরে একটা দান আছে, রমজান মাসে রোজাদারদেরকে ইফতার করানো, আছে না নাই বলেন? রমজান মাসে রোজাদার ব্যক্তিকে ইফতার করানো। অন্য মাসে একজন ব্যক্তিকে খাওয়াইলে যতটুকুন খাওয়াইবেন এতটুকুন নেকি, কিন্তু রমজান মাসে খাওয়াইলে সত্তর গুণ বেশি নেকি। সুবহানাল্লাহ। তার মানে আপনি যদি একজন ব্যক্তিকে একটা খেজুর দ্বারা ইফতার করান, তাহলে সত্তরটা খেজুর দান করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এর চাইতে বড় সুযোগ আর অফার কই পাবেন? এই জন্য রমজান মাসে রোজাদারদেরকে বেশি বেশি করে ইফতার করাইবেন। আজকে আপনাদের এলাকার ভিতরে তো সুবর্ণ সুযোগ, রমজান মাস আসছে, আপনাদের মহল্লাতে একটা প্রতিষ্ঠান আছে, দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা, ওখানে ছাত্ররা আছে। এখানে যদি এদেরকে ইফতার করানো হয় তাহলে নেকি কতটুকুন একটু হিসাব করে দেখেন। কারণ আল্লাহর পয়গাম্বর বলেন, যতদিন পর্যন্ত দুনিয়াতে কোরআন থাকবে ততদিন পর্যন্ত আসমান আর জমিন ঠিক থাকবে। সুবহানাল্লাহ বলেন। যেদিন কোরআনের অক্ষর থাকবে না সেদিন আসমান আর জমিন থাকবে না, পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে কোরআন হলো দুনিয়ার হায়াতের একটা রূহ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, কোন এলাকার যদি একজন হক্কানি আলেম থাকে তাহলে এই হক্কানি আলেমটা ওই এলাকার জন্য একটা রূহ, আর সে যদি মারা যায় তো এলাকার রূহ মরে গেল, নাউজুবিল্লাহ। আর এই রূহ যেই প্রতিষ্ঠান থেকে তৈরি হয় তাহলে ওই প্রতিষ্ঠান তার দাম আরো কত বেশি। আর যেখানে যেই সমস্ত ছাত্র ওস্তাদরা লেখাপড়া করে এবং করায় তাদের দাম কত বেশি। ওখানে আপনি একটা ছাত্রকে, একটা ইতিমকে, একটা তলবেলেমকে যদি আপনি একবার ইফতার করান তাহলে এটা শুধু সত্তর বার ইফতার করাইলে এতটুকুনি সব নাই, বরং কিয়ামত পর্যন্ত আপনি সব পাইতেই থাকবেন। সুবহানাল্লাহ। কেমনে একটা মেসাল দিলে খুব ভালো করে বুঝবেন। যেমন মনে করেন আপনি বাজার থেকে এক কেজি আম কিনে নিয়ে আসলেন, একজন ব্যক্তি এক কেজি আম কিনে নিয়ে এসে বাড়িতে খাইলো, আর আপনি কি করলেন, আরেক কেজি আম নিয়ে এসে পুরাটা খাইলেন, কিন্তু একটা বিচি আপনার বাড়িতে লাগাইয়া দিলেন। এখন বলেন তো দেখি এখান থেকে একটা গাছ তৈরি হবে কিনা? এই গাছটা তৈরি হওয়ার পরে এখান থেকে কমাস কম দশটা ফল হবে। তো এই দশটা ফল আপনি আপনার একটা বিটির বাড়িতে পাঠিয়ে দিলেন, একটা ছেলের বাসায় দিলেন, আর এক ছেলে আপনার বিদেশে থাকে সেখানে পাঠিয়ে দিলেন। তিন জায়গায় তিনটা ফল যখন চলে গেল, তো এই তিন ব্যক্তি খেয়াল করে দেখলো আমার বাপের বাড়ির জিনিস, এটা খেয়ে নষ্ট করে কি করব, বীজটা মাটিতে লাগাইয়া দেই। বলেন তো কি এক বীজ থেকে একটা গাছ, সেখান থেকে দশটা ফল, আবার দশটা ফল থেকে আরও দশটা গাছ তৈরি হলো কিনা?
আবার ওই দশটা গাছ থেকে আরো দশ দশকে একশোটা ফল তৈরি হলো কিনা। এখন এই ফলগুলো আবার ভিন্ন জায়গায় যাবে, তারাও যদি চিন্তা করে আমি একটি গাছ লাগাইয়া দেই, তাহলে পুরা পৃথিবীতে আম গাছ দিয়ে ভরে যাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক ওই রকমভাবে আল্লাহর রসুল বলেন, তুমি যখন মাদ্রাসাতে দান খয়রাত করবা, সেখান থেকে একটা ছাত্র হাফেজে কোরআন হবে, এই হাফেজটা ওই মাদ্রাসার থেকে তৈরি হলো, তার মানে তুমি একটা গাছ গাল্লা। সুবহানাল্লাহ। এই হাফেজটা যখন শিক্ষক হবে আর একটা মাদ্রাসায় চলে যাবে, তার মাধ্যমে আরো একশো জন ছাত্র তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার একশো জন হাফেজ যখন আরো একশোটা মাদ্রাসায় চলে যাবে, সেখান থেকে আরো দশ হাজার হাফেজ তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে গাছ লাগাইছেন, এখন শুধু ফল বাড়তেই আছে, বাড়তেই আছে। সুবহানাল্লাহ। এই জন্য এই নেকি আপনার কোনোদিন শেষ হবার নয়। কিন্তু বড় দুঃখজনক কথা হলো, আমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে ছোট মনে করি যারা আলেম হয়। আমরা মনে করি এরা পড়ার বাড়িতে খায়, তাই না? হুজুর যদি জোরে যায় তো বলে দাওয়াত পাইছে, এই জন্য খুব জোরে যাইতেছে। আবার যদি আস্তে আসে কয় খায়া পেট বাড়ি হয়েছে, তো এই জন্য আস্তে আস্তে হাঁটতেছে। তার মানে এ যে যেখানেই যাবে সেখানেই দোষ। যাকে দেখতে না পারে তার হাঁটানো বলে বাঁকা লাগে, তাই না? তার মানে মানুষদেরকে দেখতে পারে না। আর যদি কোনো ব্যক্তি আলেম ওলামার প্রতি বিদ্বেষ পোষণ করে, আল্লাহর পয়গাম্বর বলেন এটা তার ঈমান নষ্ট হওয়ার আলামত। নাউজুবিল্লাহ জোরে বলেন। আর কোনো ব্যক্তি যদি ওলামা একরামদেরকে, মাদ্রাসার তলবে ইলমদেরকে মোহাব্বত করে ভালোবাসে, তো আল্লাহর পয়গাম্বর বলেন বুঝে নিবা তার ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ, ঈমান আছে তার ভিতরে। এই জন্য রমজান মাস দান খয়রাত করার মাস। নিজের আত্মীয় স্বজন যারা দুর্বল আছে এদেরকে কিছু দান খয়রাত করেন, এলাকার ভিতরে যারা দুর্বল তাদেরকে কিছু দান খয়রাত করেন। আর মাদ্রাসায় বিশেষ করে যারা তলবে এলেম কোরআনুল কারীম শিক্ষা অর্জন করতেছে এদেরকেও একটু দান খয়রাত করার চেষ্টা করেন। কিন্তু আমাদের ভিতরে একটা বদ অভ্যাস হলো, সারা রমজান মাস ইফতার করাইতে আমাদের তেমন কোনো মানে প্রতিযোগিতা নাই, কিন্তু যা দেখবেন সাতাশ তারিখে সব মানুষ ভিড় জমায় দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ইফতার কাকে বলে? সাধারণ যুক্তিতে যেটা বোঝে, আমরা যেটা বুঝি একটু বোঝেন। যে ব্যক্তি ইফতার করাইলো তার দেওয়া একটা খেজুর দ্বারা যখন মুখে দিল, এখন বলেন তো দেখি ওই মুখে দেওয়ার পরে কি রোজা আছে না চলে গেছে? এটার কারণে ইফতার হয়েছে না হয় নাই? হয়ে গেছে। কথার কথা, আপনি সাতাশ তারিখে দশজন ব্যক্তি একসঙ্গে ইফতার করাইলেন, তাহলে যেই ব্যক্তির খেজুর দ্বারা সর্বপ্রথম ইফতার করলো ওই তো ইফতারের সওয়াব পেয়ে গেল, তারপরে যাদেরগুলো খাবে তারা কি আর রোজার সওয়াব পাবে? এটা সাধারণ যুক্তিতে বুঝেন, তারা কিন্তু আর রোজার সওয়াব পাবে না, কারণ রোজা তো ভেঙ্গেই গেছে, আর তো আর রোজা নাই। কিন্তু সাতাশ তারিখে যারা ইফতারির জন্য পারাপারি করে, অথবা একুশ তারিখ তেইশ তারিখ মনে করে শেষ বেজর তারিখেগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সব রহমত দিয়ে দেয়, আর বাকিগুলোতে বুঝি রহমত নাই। কিন্তু না, এরকম না। রমজান মাসের শুরুর দিনও যেরকম, শেষ দিনও সেরকম, সাতাশ দিনও সেরকম, বরং পুরা মাসটাই একই রকম। আপনি যেদিন ইফতার করাইবেন ওই দিনই একই রকমের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য সাতাশ তারিখে বীর জমানোর কোনো দরকার নাই, কেন ওই দিনের আলাদা কোনো ফজিলত নাই।
ওই দিনের আলাদা কোনো ফজিলত নাই যে আমি এদিন ইফতার করাইলে বুঝি অনেক সওয়াব পেয়ে যাব, না, এরকম না। এই জন্য একদিনে ভিড় জমায়া দিলেন আর সারা মাস না খাওয়ায় রাখলেন, সারা মাস না খাওয়ায় রাখতে কিন্তু নারী শুকায়া যাবে, একদিন আর অত খাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রানিং রাখা দরকার, প্রত্যেকটা দিন ইফতারি দেওয়ার চেষ্টা করবো আমরা সকলে ইনশাল্লাহ। সকলে বলেন আমিন। দান খায়রাতের মাস বলতেছিলাম, আল্লাহ রসুল বলেন আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার গুনাহ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক করা। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই শিরক গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। তো বলতেছিলাম ওই যে আল্লাহর বান্দা কালেমাওয়ালা রাস্তা দিয়ে যাইতেছে, এখন জল্লাদ ডাক দে বলে, তুমি যদি এই রাস্তায় নিরাপদে যাইতে চাও তাহলে কমাস কম এই মূর্তির নামে কিছু না কিছু দান করতে হবে। এবার কালেমাওয়ালা ডাক দে বলে, আমি তো মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কোনো নামে দান করতে পারি না। জল্লাদ বলে, যদি দান না করো তাহলে তোমাকে কতল করে দেওয়া হবে। এবার আল্লাহর বান্দা ডাক দে বলে, আমি যে দান করব এরকম কোনো সম্পদ তো আমার কাছে নাই। জল্লাদ বলে, তাহলে একটা কাজ করো, এই যে মূর্তির নাকের ডোকার উপরে একটা মাছি বসা আছে, এই মাছিটাকে টোকা দিয়া এখান থেকে মাইরা তারপরে নিরাপদে চলে যাও। মাছিটা মাইরা মাছিটাকে মূর্তির নামে দান করে যাও। নাউজুবিল্লাহ জোরে বলে। এবার কালেমাওয়ালা চিন্তা করে একটা মাছি মারলে আর কি গুনাহ হবে, যাই মাছিটাকে টোকা দিয়া মারছে, জল্লাদ ছেড়ে দিছে, নিরাপদে চলে গেছে। এবার পরের দিন আরেকজন কালেমাওয়ালার আগমন, একই ঘটনা, তাকেও জল্লাদ একই কথা বলতেছে, কিন্তু কালেমাওয়ালা ডাক দেয়া বলে, না না, আমি তো মুসলমান, আমি শিরক গুনাহ করতে পারি না, আমার জীবনও যদি চলে যায় এরপরও নাকের ডোকার উপরে মূর্তির বসা, আমি মাছি মারতে পারবো না। সুবহানাল্লাহ। এবার মাছিটাকে মারে নাই, জল্লাদ তাকে কতল করে দিছে, রক্তের বন্যা বয়ে গেছে। আল্লাহর পয়গাম্বার সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা তোমরা কি জানো যেই কালেমাওয়ালা পূর্বে মাছিটাকে মেরে নিরাপদে চলে গেছে, ও আসলে নিরাপদে যায় নাই, জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে জ্বলতেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আর যেই মুসলমানটা নিজের কাল্লা দিয়ে দিছে, রক্ত জড়ায়া দিছে, কিন্তু মাছি মারার মতো শিরক গুনাহ সে করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নৌক রক্তের নৌকায় উঠায়া তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করায়া দিছে। সুবহান। এই জন্য আপনার আমার আমলের জিন্দেগির ভিতরে মাছি মারার সম পরিমাণও যদি শিরক থাকে, এটার কারণেও আপনাকে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এজন্য আল্লাহর পয়গাম্বার বলেন, তিনটা গুনাহ থেকে বাঁচো, আল ইশরাকু বিল্লাহ, শিরক গুনাহ থেকে বাঁচো, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে বেয়াদবি করিও না, ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথার মিথ্যা সাক্ষী দিও না। এই তিনটা বড় বড় গুনাহ থেকে যদি আমি আর আপনি বাঁচতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ বাকি অন্য অন্য গুনাহ থেকে আমি আর আপনি বাঁচতে পারবো। আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সমস্ত গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। পাশাপাশি রমজান মাস নেকি কামায়ের মাস, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে বেশি বেশি করে নেকির আমল করে জান্নাতের হ্যাঁ এরকম টিকিট অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।